আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের ভর্তি পরীক্ষা শেষ হয়ে গেছে, তো তারই ধারাবাহিকতায় এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের প্রশ্ন সমাধান নিয়ে আজকের আপডেটটি। তো এই ইউনিটে প্রায় ষাট হাজার পাঁচশো বাইশ জন শিক্ষার্থী হচ্ছে আবেদন করেছিল। তো তার মধ্যে হচ্ছে মোট আসন রয়েছে নয়শো অষ্টাশিটি এবং প্রতি আসন প্রতি লড়েছে প্রায় ষাট জন শিক্ষার্থী। এটি কিন্তু তো আমরা ডি ইউনিটের প্রশ্ন সমাধান নিয়ে আজকে আলোচনা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয় আপডেট পেতে। তো প্রথমে আমরা দেখব যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের বাংলা সমাধান, এটি অভিযাত্রী প্রকাশনী থেকে হচ্ছে তারা সলিউশনটি দিয়েছে। এখানে এক নম্বরে কি কি আছে, দুই নম্বরে কি আছে, এগুলো হচ্ছে দেখে নেবেন। এক নম্বরে হচ্ছে গ নম্বর অ্যান্সার, দুই নম্বরে হচ্ছে ক নম্বর অ্যান্সার, এইভাবে হচ্ছে অ্যান্সার শিটগুলো হচ্ছে আপনারা দেখে নেবেন। আমি হচ্ছে পুরোটি দেখাচ্ছি। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের অভিযাত্রী বই থেকে তিরিশটির মধ্যে ছাব্বিশটি কমন, এটি তারা নিশ্চিত করেছে। তো এখান থেকে হচ্ছে আপনারা প্রশ্ন সমাধান দেখে নেবেন। এখানে চোদ্দ নম্বর পর্যন্ত আছে, তারপরের পেজে দেওয়া রয়েছে। তো তারপরের পেজে এখানে আছে, পরের পেজে এখানে পনেরো থেকে তিরিশ পর্যন্ত আছে। তো আপনারা এগুলো দেখে নেবেন। তো বাংলার জন্য সবচেয়ে বেস্ট একটা বই হচ্ছে অভিযাত্রী। আমি সবসময় স্টুডেন্টদের প্রিফার করি যে অভিযাত্রী বইটি পড়ার জন্য। তারপরে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের বাংলা সমাধান, এটি হচ্ছে আমরা জয়কলি প্রকাশনী থেকে দেখতেছি। তো বাংলাটি হচ্ছে দেখে নেবেন। তো এখানে দশ পর্যন্ত রয়েছে। তো এইগুলো কিন্তু সবগুলোই সঠিক না, কিছু কিছু ভুল থাকবে। এটি কিন্তু তারা এই যে বলে দিয়েছে তাৎক্ষণিক প্রশ্ন সমাধানে ভুল ত্রুটি মার্জনীয় সংশোধনীয়, তারা বলে দিচ্ছে। তারপর যদি হচ্ছে আমরা এগারো থেকে তেইশ পর্যন্ত এই পেজে রয়েছে, তারপর দেখব চব্বিশ থেকে তিরিশ পর্যন্ত, তারপর ইংলিশ অংশ রয়েছে, এগুলো দেখে নেবেন। তারপর আট থেকে বিশ পর্যন্ত রয়েছে, এগুলো হচ্ছে আপনারা দেখে নেবেন। তো কোশ্চেন কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ড হয়েছে, এতটা কঠিন হয়নি। তিরিশ পর্যন্ত দেখে নেবেন। এদের কাটমার্ক কত থাকবে, Result kobe dibe, এগুলো হচ্ছে আমি একটু পরে বলবো। তারপর বিশেষ দক্ষতা, তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু আলাদা আলাদা পাস মার্ক রয়েছে, ঠিক আছে। সাবজেক্ট ভিত্তিক কন্ডিশন ফিল আপ করেই যদি আপনি একটু মোটামুটি মার্ক পান তাহলে কিন্তু সাবজেক্ট পেয়ে যাবেন। তারপরে এখানে সাধারণ জ্ঞান অংশও রয়েছে, এখানে বিশ পর্যন্ত রয়েছে। তারপর গণিত রয়েছে, গণিতের বিশ নম্বর পর্যন্ত।
এবং বাংলা গণিত এটি শেষ। তো এখন বলবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক কত। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হচ্ছে আপনি ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে থাকলেই হচ্ছে ভালো পজিশনে থাকবেন, ঠিক আছে। তো এদের রেজাল্ট কবে প্রকাশিত হবে? এই বছর রেজাল্ট দিতে একটু বিলম্ব করতেছে। আগা গত বছরগুলোতে দুই থেকে তিন দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দিছে, অর্থাৎ দুই দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দিছে। এবছর তিন থেকে চার দিন সময় লাগতেছে। তো আজকে থেকে শুরু করে চার দিন পরে, চার দিনের মধ্যেই হচ্ছে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেটটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।